আচ্ছা চলে আসো, এদিকে আসো, আসো রে বাবা, আসো তাড়াতাড়ি আসো, তোমার তো আসতে সকাল হয়ে যাচ্ছে, আসো আসো রে বাবা, এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো,
ওইটা পড়বা মা, ওইটা পরবো পরবো পরবো, চলো। লোক পাটা দেখলো, বুঝতে পারলো ওটাও জুতো।
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কি কিনবি? একটু আস্তে আস্তে হাঁটো।
কি মামন কি আস্তে আস্তে হাঁটো মা, পড়ে যাবে।
কিনছো এখানে? কি কিনছো? কিছু কিনছো না? কি কিনছো এখানে? কিছু কিনছো না? আচ্ছা কোনটা নেবো, কোনটা নেবো? ওইটা নেবো? দেখো ওটা, ওটা কিরকম দেখো। এইটা নেবো? আর কোনটা নেবো? এইটা নেবো? ওটা ভালো, ওটা ভালো। আচ্ছা এটাও ভালো। চলো ওই ওই ওইগুলো দেখছো? ওই ওইদিকে কি আছে?
একবার রেখে গেলে হতো, ট্রেন্ডসে গেলে হতো।
ওইদিকে ওইদিকে কি আছে? এদিকে দেখো, কোন দিকে চলে যাচ্ছ? কি কিনবি? এইটা কিনবি? ওই ওটা কি? ও ওটা ওটা কি জিনিস? ও ওটাও নেবো, ওইটা নেবো। ওটা কি? সক্স? কোনটা নিচ্ছ? ওইটা নিচ্ছ? ওই ওইটা নিচ্ছ? কোনটা নিচ্ছ? সবগুলো নেবো? আচ্ছা ও ওটা ওটাও নেবো? নিচ্ছ? ওগুলো তো অনেক বড় জামা, ওগুলো হবে না তো তোমার। এ কি আর কোনটা নিবি?
এ বুকু চলো বুকু, নিয়ে একবার ট্রেন্ডস থেকে দেখে আসি, চলো।
চলো চলো চলো, ওইটা নিচ্ছ?
মামা মামি চলে যাবে, তুই থাক।
চলো হয়ে গেছে, অনেক জিনিস কিনে নিয়েছি, চলো এদিকে দেখ।
মামন চলে হবে, পারবে, চলো চলো, হবে না, না না পারবে পারবে পারবে, করো কত হবে না, হচ্ছে না।
ওটো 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 ওটো।
ওঠো, আছো। এই তো বাবা, আছো। পায়ে পায়ে জড়িয়ে যাচ্ছে।
না, আমি বুঝে গেছি, বল ওখানে আটকে গেছে।
আসো। কোনটা নেবে আর? কি কিনছো? কোল্ড ড্রিঙ্কস কিনছো?
কি যেন ঠিক নেই।
এই এগুলো কি নিচ্ছ? এসব প্রাইস দেখছো? সব উল্টে দিও না প্রাইসগুলোকে। তুমি জিনিস কিনছো না, প্রাইস উল্টাচ্ছ, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখ, কি নিচ্ছ এখানে? ট্রলি কিনবে? উল্টে যাবে ওগুলো, হাত দিবি না, উল্টে যাবে রে বাবা, উল্টে যাবে, হাত দিও না। ওইটা উল্টে গেছে। এ দেখো, কোনটা নিয়েছো? ওইটা নিয়েছো? এই সোয়েটার কিনেছো? চলো বিল করবো, চলো।